সাকিবের স্ত্রী দাবি করে শুভেচ্ছা অপু বিশ্বাসের। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান, তার চলচ্চিত্র ক্যারিয়ারের রজত জয়ন্তী ছিল গতকাল, অর্থাৎ ২৫ বছর পূর্ণ হয়েছে এ নায়কের সিনেমায় পথ চলার। ক্যারিয়ারের রজত জয়ন্তীতে শাকিবকে শুভেচ্ছা জানিয়েছে তার ভক্তরা। সেই তালিকা থেকে বাদ যায়নি নায়িকা অপু বিশ্বাসও। ভক্ত অনুরাগীদের মতো শাকিবকে শুভেচ্ছা জানিয়েছেন তিনি নিজেও। তবে শুভেচ্ছা বার্তায় নিজেকে শাকিবের স্ত্রী বলেই দাবি করেছেন এই নায়িকা। বছরখানেক আগে বিচ্ছেদের পথে হেঁটেছেন শাকিব অপু দম্পতি। তবুও প্রাক্তন স্বামীর ক্যারিয়ারের রজত জয়ন্তীতে একটু ভিন্নভাবে শুভেচ্ছা জানাতে দেখা গেল এই নায়িকাকে। মঙ্গলবার রাতে শাকিবকে অভিনন্দন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট শেয়ার করেন অপু। ওই পোস্টে দেখা যায়, শাকিবের ক্যারিয়ারের রজত জয়ন্তী উপলক্ষে দেশের একটি সংবাদপত্রে বিশেষ কিছু প্রতিবেদন প্রকাশ করা হয়। সেই সংবাদপত্রের স্ক্রিনশট শেয়ার করেছেন এই অভিনেত্রী। সংবাদের সেই ছবি প্রকাশ করে ক্যাপশনে অপু বিশ্বাস লেখেন, ৭২টি ছবি, কোটি টাকার কাবিন, ওয়াইফ, তাদের সন্তান আব্রাহাম খান জয়ের নাম হ্যাশট্যাগ দিয়ে শাকিব খান উদ্দেশ্য করে লিখেছেন, অনেক শুভেচ্ছা বাবুর বাবা। শুভেচ্ছা বার্তায় সরাসরি নিজেকে শাকিবের ওয়াইফ বলে দাবি করেছেন অপু। একই সঙ্গে সন্তানের বাবা বলেও উল্লেখ করেছেন। যদিও শাকিবের বিশেষ দিনে অপু বিশ্বাসের মতো কোনো পোস্ট বা শুভেচ্ছা বার্তা দিতে দেখা যায়নি নায়কের আরেক সন্তান শেহজাদ খান বীরের মা চিত্রনায়িকা শবনম বুবলিকে।